বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে একটি খুব উপকারী রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই জানতে পারবেন না। তো যেটা বলছিলাম সেটা হলো থানকুনি পাতা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক থালা থানকুনি পাতা নিয়ে বসেছি। আর এই থানকুনি পাতা চিনে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল হবে। আর এর গুণাগুণ কিন্তু অনেক প্রকার। আর এই থানকুনি পাতা দিয়ে আমরা কিন্তু ভাজি করে খেতে পারি, বিভিন্ন ধরনের ভর্তা করতে পারি এবং রান্নাও করতে পারি, কারণ সাথে রয়েছে এর অনেক গুণাগুণ। আর এই রেসিপিটা ছোট থেকে বড়রা সবাই কিন্তু চেটেপুটে খাবে। আমি সেইভাবে আজকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, আপু ভাইয়া যারাই হবেন না কেন, ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। এরকম মজার মজার সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে এরকম মজার মজার সহজ সহজ রেসিপির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। তাহলে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক দূর এগিয়ে এসেছি, আমি একটু পিছনে ফিরে যাব। সেটা হলো এই যে আমি এখানে একটি মোটা টাইপের এক আঠি থানকুনি পাতা নিয়ে এসেছিলাম। তো সেগুলোকে প্রথমে বেছে নিলাম, একটু যেগুলো শক্ত ডাঁটি গোড়ার দিকের ওইটুকু কিন্তু আমি ফেলে দিয়েছি। আর মোটামুটি যেগুলো সফট নরম ডাঁটি সহ পাতা সহ কিন্তু নিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। তো ওইটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে কিন্তু আপনি চাইলে কাঁচামরিচ, সামান্য আদা, সামান্য রসুন, পেঁয়াজ দিয়ে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এগুলো কিছুই দিব না, কারণ আমি আস্ত দিয়ে এই যে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিব, এই জন্য শুধু থানকুনি পাতাটাই আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি চুলায় চলে আসলাম, একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। খেয়াল রাখতে হবে এখানে সরিষার তেল দিলে বেশি ভালো লাগবে, তবে আপনি চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, ওইটাও কিন্তু খারাপ লাগবে না। তবে ভর্তা ভাজিতে কিন্তু একটু সরিষা তেলই বেশি ভালো লাগে। তো আমি এখানে সরিষা তেল দিয়ে নিয়েছি প্রায় 1/4 কাপ পরিমাণ। তো দিয়ে এখন পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভালো করে কিন্তু ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ এবং রসুনটা সফট না হয়ে আসছে। যখনই দেখব যে এটা সফট হয়ে আসবে ঠিক তখনই কিন্তু আমি এখানে অন্যান্য উপকরণগুলো দিব। তার আগ পর্যন্ত সফট না হয়ে আসা পর্যন্ত এভাবেই স্পিচুলার সাহায্য নিয়ে নেড়ে নেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে সফট একটা টেক্সচার তৈরি করে নিতে হবে রসুন এবং পেঁয়াজটাকে। সুপ্রিয় দর্শক, যারা ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো মনে করে দিচ্ছি, একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কারণ হচ্ছে অনেকেই আমরা ভিডিও দেখি কিন্তু লাইক দিতে ভুলে যাই, এটা স্বাভাবিক হতেই পারে। যাই হোক, চলে আসলাম আমার মূল রেসিপিতে। তো আমার রসুন এবং পেঁয়াজটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে, যেই টেক্সচারটা আমি চাচ্ছি সফটনেস, সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। আর সেই মুহূর্তে আপনাদের সাথে আগে শেয়ার করেছি যে থানকুনি পাতাটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখন এই রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো এখন থানকুনি পাতার পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই থানকুনি পাতা থেকে পানি যেটা থাকে না, সেটা যাতে সে একদম অবশিষ্ট পর্যন্ত না থাকে, একদম কোনো প্রকার যাতে পানি না থাকে সেই পর্যন্ত কিন্তু এই থানকুনি পাতাটাকে নেড়ে নেড়ে একটা সুন্দর ভর্তার শেপে নিয়ে আসতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে এইভাবেই স্পেচুলার সাহায্য নিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর একটা টেক্সচারে ভর্তার একটা শেপে নিয়ে আসতে হবে। তো এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়াম একটা ফ্লেমে রাখতে হবে, একদম খুব হাই বা একদম লো এরকম না, মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে চেড়ে সুন্দর একটা টেক্সচারে ভর্তার একটা শেপে নিয়ে আসতে হবে। সুপ্রিয় দর্শক, এই থানকুনি পাতা দিয়ে আমরা কিন্তু এক একজন এক একভাবে কিন্তু ভর্তা ভাজি রান্না করে থাকি। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এইভাবে ভর্তা যদি বানান না, তাহলে ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক টেস্ট করে খাবে, অনেক মজা করে খাবে, আর বুঝতেই পারবে না যে এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। এতটা মজা লাগে খেতে, গরম ভাতের সাথে সত্যি অসাধারণ লাগে। তবে এই থানকুনি পাতার ভর্তাটা অবশ্যই গরম ভাত দিয়েই ভালো লাগবে, ঠান্ডা ভাত দিয়ে তেমন একটা ভালো লাগে না। গরম গরম ভাতের সাথে খাবে সেই রকম মজা লাগে। আর এটার সাথে আপনি হচ্ছে যে পছন্দ অনুযায়ী আপনি ঝালটা দিতে পারেন, কাঁচামরিচ, শুকনা মরিচ অথবা গুঁড়া মরিচ। আমি এখানে মরিচটা ঝালটা খুবই কম ব্যবহার করার ট্রাই করেছি, যেহেতু আমি আমার বাচ্চাকে খাবো, ও ঝাল একেবারেই কম খায় জন্য। তো স্বাদ মতো লবণ দিতে হবে। আর এখানে কিন্তু এই যে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম এবং সামান্য একটু জিরাও আমি এখানে ব্যবহার করব। এর বেশি কিছু কোনো মশলা কিন্তু আসলে দেওয়ার একদমই প্রয়োজন নাই। এই তো সামান্য একটু জিরাও দিয়ে দিলাম। তো এখন সব কিছু দেওয়া কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। তো আমি এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটা ভর্তার শেপে কিন্তু নিয়ে আসবো। যখনই দেখবো যে মাশাআল্লাহ একদম পানিটা শুকিয়ে গিয়েছে, একটা ড্রাই ড্রাই ভাব চলে আসছে, ঠিক তখনই আমি বুঝে নিব যে হ্যাঁ, আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর না হওয়া পর্যন্ত কিন্তু এভাবেই আমি চুলার উপর রেখে এরকম নেড়ে চেড়ে আমাকে সেই পর্যন্তই ওয়েট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত আমার যেটা কাঙ্ক্ষিত আমি চাচ্ছি ভর্তার যে শেপটা না হওয়া পর্যন্ত এভাবেই আমাকে নেড়ে চেড়ে নিতে হবে।
তো বেশ কিছু সময় কিন্তু এই সময়টাতে ব্যবহার করতে হবে, খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনার মজা, মানে যে টেস্টটা, আসল যে থানকুনি পাতার ভর্তার টেস্ট, সেটা কিন্তু হারিয়ে যাবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। সেজন্য যেটা করতে হবে, চুলার মধ্যে এটা রেখে এদিক সেদিকে যাওয়া যাবে না, একদম স্টিল now দাঁড়িয়ে থেকে আপনাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই রেসিপিটা একদম রেডি করতে হবে। সুপ্রিয় দর্শক, আমার রেসিপি একদম শেষের দিকে হয়ে যাচ্ছে, কারণ আমার আসল যে টেক্সচারটা চাচ্ছি সেটা কিন্তু কাঙ্ক্ষিত টেক্সচার চলে এসেছে। একদম পানি একদমই নাই, আপনারা খেয়াল করলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে একদম টোটাল পানি নাই, একদম শুকিয়ে গিয়েছে। আমার কাঙ্ক্ষিত টেক্সচার চলে এসেছে। এখন আমি একটা সার্ভিসিং ডিশে নামিয়ে নিব এই থানকুনি পাতার ভর্তাটা। এভাবে বানালে যেটা হবে, আপনি কিন্তু চাইলে 2-3 দিন রেখেও ভর্তাটা খেতে পারবেন। ফ্রিজে, নর্মাল ফ্রিজে আপনি 3 দিন পর্যন্ত রেখে এটাকে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। আর থানকুনি পাতা কাঁচা ভর্তা করি আমরা, ভাজিও করি। আমার কাছে এইভাবে যদি আমি ভর্তাটা করি না, সেই রকম টেস্ট লাগে, অসাধারণ লাগে গরম ভাতের সাথে, এতটা মজা লাগে যে মাছ মাংস আমার কাছে মনে হয় তখন যে তুমি দূরে থাকো আমি এটা দিয়ে খেয়ে নিই, এরকম একটা ব্যাপার আর কি। তো কথায় নয়, আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন যে আমার কথার সাথে কতটুকু মিল আছে। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপি ভালো লাগছে। পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।